ডক্টর অ্যারিস থর্ন একজন মেধাবী কিন্তু হতাশ সামুদ্রিক প্রত্নতাত্ত্বিক। ম্যাসাচুসেটসে তার গবেষণাগারে হঠাৎ একটি রহস্যময় পার্সেল আসে। এর ভেতরে ছিল অতি ঘন ব্যাসাল্ট পাথরের একটি টুকরো, যাতে খোদাই করা ছিল অজানা কোনো লিপি। সাথে ছিল ষোড়শ শতাব্দীর একটি পোড়া মানচিত্রের অংশ, যা ক্যারিবিয়ান সাগরের পশ্চিমে অ্যাথেল নামক এক অসম্ভব ডুবো শহরের স্থানাঙ্ক নির্দেশ করছিল। অ্যারিস বুঝতে পারেন, এটি কোনো সাধারণ গুপ্তধন নয়, বরং মানব ইতিহাসের চেয়েও প্রাচীন কোনো রহস্যের চাবিকাঠি। ঠিক এই মুহূর্তেই তার চিরপ্রতিদ্বন্দ্বী ধনাঢ্য সংগ্রাহক ইলিয়াস ভ্যান্স এই গোপন রহস্য ছিনিয়ে নিতে তার পিছু নেয়। অ্যারিস তার প্রাক্তন সঙ্গী, একজন গভীর সমুদ্র প্রযুক্তি বিশেষজ্ঞ এবং একজন সন্দিহান ইতিহাসবিদকে নিয়ে একটি ছোট দল গঠন করেন। শুরুতে তারা সলিস নামক একটি স্প্যানিশ জাহাজের ধ্বংসাবশেষ অনুসন্ধান করেন, যা আসলে ছিল একটি ভুল সূত্র। তবে সেই ধ্বংসাবশেষে তারা একটি প্রাচীন ডায়েরি খুঁজে পান। সেখানে লেখা ছিল কিভাবে একজন স্প্যানিশ ক্যাপ্টেন তুষার যুগের আগের এক উন্নত সভ্যতা, অর্থাৎ অ্যাথেলের সন্ধান পেয়েছিলেন। সেই ডায়েরির জ্যোতির্বিজ্ঞান চার্ট ব্যবহার করে অ্যারিস অ্যাথেলের সঠিক অবস্থান বের করেন। তারা এক উচ্চ ঝুঁকিপূর্ণ অভিযানে গভীর সমুদ্রে ডুব দেন। ঘুটঘুটে অন্ধকার আর প্রচণ্ড চাপের মধ্যে তারা খুঁজে পান অ্যাথেলের প্রথম স্থাপত্য, একটি বিশাল ও অক্ষত অবসিডিয়ান স্টোন গেট। ঠিক তখনই ভ্যান্সের সাবমেরিন তাদের পথ আটকে দেয়। শুরু হয় এক শ্বাসরুদ্ধকর দৌড়। আথেল শহরের কেন্দ্রে পৌঁছে অ্যারিস ও তার দল অবাক হয়ে দেখে যে সেখানে সোনাদানা বা মণিমুক্তা নেই, তার বদলে আছে লাখ লাখ খোদাই করা ফলক, যাতে সংরক্ষিত আছে অ্যাথেলের সমস্ত ইতিহাস, বিজ্ঞান এবং দর্শন। এটাই ছিল পৃথিবীর প্রকৃত অমূল্য সম্পদ। সেখানে তারা একটি স্ফটিক যন্ত্র বা ক্রিস্টালাইন ডিভাইস খুঁজে পায়, যা প্রচণ্ড শক্তিশালী এবং অস্থির শক্তির উৎস। ভ্যান্স এই প্রযুক্তিকে অস্ত্র বা অসীম শক্তির উৎস হিসেবে দখল করতে চায়। ভল্টের ভেতরে অ্যারিস এবং ভ্যান্সের মধ্যে আদর্শগত ও শারীরিক লড়াই শুরু হয়। অ্যারিস বুঝতে পারেন, বর্তমান বিশ্বের হাতে এই ধ্বংসাত্মক শক্তি তুলে দিলে মানবজাতির মহাবিপর্যয় নেমে আসবে। অ্যারিস একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি ঠিক করেন যে জ্ঞানের ফলকগুলো রক্ষা করবেন, কিন্তু শক্তির উৎসটি ধ্বংস করে দেবেন। চূড়ান্ত লড়াইয়ের সময় গভীর সমুদ্রে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। অ্যারিস অ্যাথেলের সেই স্ফটিক শক্তির উৎসটিকে ধ্বংসস্তূপের নিচে চিরতরে সিল করে দিতে সক্ষম হন, যার সাথে ভ্যান্সও আটকা পড়ে। অ্যারিস এবং তার দল কেবল ঐতিহাসিক ফলকগুলো নিয়ে পালিয়ে আসতে পারেন। গল্পের শেষে দেখা যায়, ডক্টর থর্ন ধীরে ধীরে সেই প্রাচীন জ্ঞানকে নতুন গবেষণা হিসেবে আধুনিক শিক্ষা জগতে প্রকাশ করছেন, যা নীরবে মানব ইতিহাসের ধারা বদলে দিচ্ছে। আথেল শহরটি তাদের গোপন রহস্যই রয়ে যায়, যা মানবজাতিকে তার নিজস্ব বিপজ্জনক প্রযুক্তির হাত থেকে রক্ষা করে।